হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আমরা পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি উৎসবের একবারে অনেক রকমের পিঠের রেসিপি নিয়ে। তো এখানে সবকিছু আগে জোগাড়জাতি করে নিয়েছি। এখানে কিছুটা চাল আমি ভিজে দিয়েছিলাম রাত্রিবেলা, ভিজিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি মিহি করে। আর এখানে বিউলির ডাল আছে, এটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সারা রাত ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে পাটিসাপটার জন্য আমি সুজির পাটিসাপটা করব, তার জন্য সুজিটাকে গুঁড়ো করে রেখেছি। এখানে আছে দুধ পুলির দুধ, এখানে নারকেল কোড়া। তো চলো একে একে তোমাদের দেখাতে থাকি কি কি করব। তো প্রথমে কোনটা করব বুঝতে পারছি না, একটা একটা করে শুরু করতে হবে।
আজকে 4-5 রকমের পিঠে করবো।
প্রথমে জল গরমটা করতে হবে, একটু জল গরম লাগবে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, জল গরম করব। কুসুম কুসুম করে গরম জল তৈরি করে নেব, মানে হালকা উষ্ণ গরম জল। সরু চাকলি পিঠের জন্য আমি এখান থেকে কিছুটা চাল বাটা নিয়ে নেব। এগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি।
আজকে খালি গুঁড়ি কোটা হচ্ছে আমাদের। আমরা গুঁড়ি করছিলাম এই শিলে, আপনারা দেখতে পাবেন। আর আমরা শিলে গুঁড়ি কুটেও করব। এই যে এতটা আমি গুঁড়ি কুটেছি, এই দেখুন গুঁড়ি কোটা হচ্ছে আমাদের। অনেকে আছে ঢেকির দিয়ে গুঁড়ি কোটে, তো আমরা শিলে করছি, আমাদের ঢেকি নেই, পরে হবে আমাদের ঢেকি।
চাল বাটাটাকে ভালো করে এইভাবে মাখতে হবে। চাল বাটাটাকে ভালো করে মেখে নিলাম এইভাবে। অনেকক্ষণ ধরে, বেশ 5 মিনিট ধরে ভালো করে এরকম ভাবে ঘষে নিতে হবে, তবে কিন্তু পিঠেটা ভালো হবে খেতে। তার মধ্যে একটু ডাল দিয়ে দেবো। এখানে পরিমাপে হচ্ছে 1 কেজি চাল নিলে 200 গ্রাম ডাল বাটা দিতে হবে। তো আমার এখানে 1 কেজি নেই, অল্প চাল আছে, তো আমি অল্প করে পরিমাণ মতন একটা দিয়ে দিলাম ডাল বাটা। এবার ডালটাকেও চালের সাথে ভালো করে মেখে নেব। এটাও একটু কিছুক্ষণ হাতে করে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। ডালটাকে চালটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার নুন দিতে হবে, নুন দিয়ে দাও।
নুন দিয়ে দিলাম এতটা।
আরও নুন লাগবে আর একটু, তখন আবার একটুখানি টেস্ট করে দিতে হবে, ঠিক আছে? অতটা দিতে হবে না এখন, ঠিক আছে। নুনটা দিয়ে আমি ভালো করে সব একসাথে মেখে নিলাম।
আমরা এখানে জল, উষ্ণ জল দিচ্ছি।
কতটা গরম হচ্ছে? ঠিক আছে, উষ্ণ গরম দাও।
উষ্ণ গরম জল দিয়ে দিতে বললো আমাদের।
উষ্ণ গরম জল দিতে হবে, অল্প অল্প দিতে হবে, ভালো করে মাখতে হবে।
খুব ভালো মাখা হচ্ছে।
তো আমাদের দেখো সরু চাকলির ব্যাটার মোটামুটি রেডি হয়ে গেল। তো এটাকে আরো জল দিতে হবে, আর একটু পাতলা হবে। তো এখন মাখা থাকবে, এটা কিছুক্ষণ রাখলে ভালো হবে। আমি আগে মেখে সবগুলো রেখে দেবো। এই যা,
জলে জল দিতে হবে।
হ্যাঁ, চাল বাটাটা আবারও ভালো করে মেখে নেব। চাল বাটাটা মাখার পর একটু বিউলির ডাল বাটা দিয়ে দিলাম, এটাকেও ভালো করে চাল বাটার সঙ্গে মেখে নেব। ওই একই প্রসেস, ভালো করে শুধু মাখতে হবে। আজকে আর সরু চাকলি, এটাকে অনেকে chitoi pitha বলে।
আর আমরা তো এই পিঠের রেসিপি দেখিয়েই দিয়েছি, দুদিন তিন দিন আগেই হয়ে গেছে। আর আজকে আমাদের সংক্রান্তি বলে আমরা 4-5 রকম করছি একসাথে।
এবার নুন দিয়ে দিতে হবে স্বাদ মতো।
আর দেবো
না, হাত দিতে হবে না, পরে লাগলে দেবো। ব্যাটার যখন পুরোটা তৈরি হবে তখন
একটু জল দিয়ে দেবো। আর দেবো উষ্ণ গরম জল দিলাম একটু বেশি করেই।
ওই উষ্ণ গরম জল দিতে হবে। ঠিক আছে, এটাতে আবার একটু ঘন ঘনই হবে ব্যাটারটা। গরম জলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটু জল দিতে হবে, পরে তৈরি করার সময় দেব। এখানে নারকেল কোড়া আছে, একটু নারকেল কোড়া দিয়ে দেবো, সবটা মিশিয়ে দেবো। এই ব্যাটারটাও কিছুক্ষণ রেখে দেবো, ওদিকে রেখে দাও ঢাকা দিয়ে। এবার কড়াইতে দুধটা জাল দিয়ে নেব। এটা পরপর কি হচ্ছে তোমরা বুঝতে পারবে না, যদি পরপর ভিডিওটা দেখতে থাকো তবেই বুঝতে পারবে, তাই না বলো?
পুরো ভিডিওটা মন দিয়ে দেখলে তবে বোঝা যাবে যে কি কি করছি। মানে অনেক কথা তো, কিভাবে কাজটা এইভাবেই করতে হবে, একসাথে গুছিয়ে নিতে হবে সব এক এক করে। এটা পাটি সাপটার জন্য দুধ জাল হচ্ছে, তাই তো?
এবার পাটিসাপটা বানানোর জন্য ব্যাটার তৈরি করব। পাটিসাপটাটা বানানোর জন্য আমি সুজি দিয়ে পাটিসাপটাটা তৈরি করব। তার জন্য আমি সুজিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আগে। একটা গামলার মধ্যে সুজি দিয়ে দেবো। এবার একটু ময়দা দিয়ে দেবো।
পাটি সাপটা ব্যাটার হচ্ছে বলো।
পাটিসাপটার ব্যাটার হচ্ছে সুজির গুঁড়ো, ময়দা। ময়দাটা অল্প করে দিয়ে দিতে হবে। চিনি দিয়ে দেবো, 2 থেকে 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। সবকিছু একসাথে মিশিয়ে নেব, সুজি, ময়দা, চিনি। এবার এখানে দুধটা আমি গরম করতে বসিয়েছিলাম, এটা হালকা উষ্ণ গরম হয়েছে। এবার সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, মানে সুজির মধ্যে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। এখানে পাটিসাপটার পুরটা তৈরি করব। দুধটা যে জাল হচ্ছিল সে দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, এবার আমি সুজি দিয়ে দেব। বড় চামচের 2 চামচ মতো সুজি দিয়ে দেবো। ওটা সুজির ক্ষীর তৈরি হচ্ছে। আর এখানে সুজির পাটিসাপটার জন্য ব্যাটারটাও আমাদের তৈরি হয়ে গেছে। গরম উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, যেরকম পাতলা পাতলা হবে। এবার দিয়ে দেবো চিনি স্বাদ মতো,
গুড় দিতে হবে, খেজুরের গুড়।
খেজুরের গুড় দেবো, অল্প একটু কোরানো নারকেল দিয়ে দিলাম। এবার খেজুরের গুড় দিয়ে দিলাম শেষে, একটু রংটা লাল লাল হবে আর স্বাদটাও একটু ভালো হবে।
আর একটু শক্ত করে নেবো এটা।
পাটিসাপটার জন্য সুজির পুর আমাদের রেডি, নামিয়ে নেব। এরকম একটু ঘন ঘন রাখবো, পারলে আরো ঘনও তোমরা করতে পারো। এটাকে নামানোর পর একটু ঘন হয়ে যাবে। এবার তাওয়ার মধ্যে একটুখানি এই যে কলার আটা নিয়ে নিয়েছি, আমাদের ব্রাশ, তো তেল ব্রাশ করে দিলাম। এবার এখানে রয়েছে সুজির ব্যাটারটা। সুজির ব্যাটারটা অল্প অল্প নিয়ে নেবো, অল্প অল্প করে দিয়ে দিলাম।
আঁচটাকে একটুখানি কম রাখতে হবে। চাড়িয়ে দিলাম হাতায় করে। সেটা একটু টানুক, ততক্ষণ আমি পুরটা দিয়ে দেবো। তো সুজির পুরটা আমি একটু নরম নরমই রেখেছি, তোমরা চাইলে আরো একটু শক্ত করতে পারো। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। এবার এটাকে এইভাবে গুটিয়ে দেবো পাটিসাপটার মতো। এবার এপিট ওপিট একটু ভেজে দিতে হবে। তো দেখো আমাদের পাটিসাপটা তৈরি হয়ে গেল, এখানে অনেকগুলো হয়ে গেছে।
দেখো বন্ধুরা আমাদের কতগুলো হয়েছে।
তো এইভাবে সবগুলো তৈরি করে নেবো।
আর
তো দেখো আমাদের পাটিসাপটা হয়ে গেছে সুজির, এই যে ভিতরে সুজির ক্ষীরের পুর আর সুজির পাটিসাপটা আমাদের পুরো রেডি। এই যে এতগুলো হয়েছে,
আমার দেবে তো, তুমি ছাড়ো,
পাটিসাপটা হয়ে গেল। এবার আমি সরু চাকলি করছি। এই যে সরু চাকলি এখানে হচ্ছে, কতগুলো হয়েছে।
এই দেলাইটা দাও না,
এবার সরু চাকলি তৈরি করব, তার জন্য ব্যাটার দিয়ে দিলাম। এবার একটা তাল পাতা নিয়ে নিয়েছি, ভালো করে চাড়িয়ে দিতে হবে। তো আমার পিঠে তৈরি করতে দেখো
সব ভেজা
সুন্দর করে এই যে সরু করে চাড়িয়ে দিলাম।
হচ্ছেই না।
চাড়িয়ে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে 2 মিনিট একটুখানি আঁচটাকে কম রেখে এটাকে পিঠেটাকে তৈরি করতে হবে। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা আমি খুলে নেব। এরকম পাতলা করে চাড়িয়ে দিতে হবে। এবার এটাকে আস্তে আস্তে একটুখানি ইয়ে হয়ে গেলেই পিঠেটা ছেড়ে যাবে। সঙ্গে সঙ্গে খুলেছি বলে ছাড়ছে না, একটুখানি থাকলেই ছেড়ে যাবে।
একটুখানি একটুখানি ঘামটা মরবে এর ভেতরে না, একটু ঘাম আছে,
ঘামটা একটু পড়েছে, একবারে ছেড়ে চলে আসে। এই যে ছেড়ে যাচ্ছে, একটু ঠান্ডা হলেই ছেড়ে যাবে।
এটা উঠে যাবে, ঘামটা ঠান্ডা হয়ে গেলে উঠে যাবে।
একটুখানি ঠান্ডা হতেই কেমন ছেড়ে যাচ্ছে।
ও পুরো ধোসার মতন, দেখো কত পাতলা হয়েছে। পাতলাটা দেখিয়ে দাও তো বন্ধুরা, দেখো এরকম পাতলা হবে, এরকম,
হয়ে গেল, এই তো একদম পাতলা হয়েছে। তো এইভাবেই আমি সবগুলো করে নেবো। আর ওখানে তো হচ্ছে chitoi pitha,
যেটা তোমাদের আগেই দেখিয়েছি কদিন আগে, রেসিপিটা দেখানো হয়ে গেছে। তো আমি দেখে নেবো কিরকম হচ্ছে। দেখো
ওটাই প্রথম হচ্ছে। প্রথম প্রথম পিঠে একটুখানি ইয়ে হয়, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম প্রথম পিঠে অত বেশি ফোলে না প্রথম, প্রথম প্রথম এটা দুবার, হ্যাঁ দুবার, এই যে দুবার হলো, এটা নিয়ে দুবার হলো পিঠেটা।
প্রথমে একটুখানি ওটা পাকতে সময় লাগে।
এই যে দেখো কত সুন্দর হয়েছে, প্রথমটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তা এখনো আমাদের আজকে পিঠে হচ্ছে, তাই অনেক সময় লাগে করতে, একটা করতে 2-3 মিনিট সময় লাগছে। আর ওরা ওখানে পিঠে তৈরি করছে, বলে দাও তোমরা কি কি করছো।
ওইখানে পুলিশ সেদ্ধ হচ্ছে দেখা।
ওখানে সিদ্ধ পিঠে হচ্ছে, ওখানে ওদিকটা দেখি দে। অনেক কেউ নেই এখন, অনেক জাল দিয়ে চলে এসেছি আমরা।
আমরা সবাই মিলে পিঠে তৈরি করছি। এই যে এখানে দেখিয়ে দাও না গো, এই যে এইগুলো ডালের পুর
এই তো আমাদের এটা ডালের হয়েছে, একটা ভেঙে দেখি দাও।
না, এটা নারকলে দেখ, ডালের একটা
দেওয়া।
ডালেরটা একটা
যেটা।
এই তো ডালের, এটাই তো, এই দেখো ডালের পুর দেওয়া, ডালের পুর দেওয়া সিদ্ধ পিঠে হয়ে গেল।
একটা
অনেক রকম হয়েছে, 3-4 রকম হয়েছে।
চাকরি করে নিয়ে সেটা গেছিস তো।
সরু চাকলি, পাটিসাপটা, আজকে ডালের পিঠে, আর হবে দুধ পুলি হবে।
না, ওগুলো দেখিয়ে দিন। হ্যাঁ,
এখনো অনেকটা রাত্রি হয়ে, এখন মোটামুটি 8:30 বেজে গেছে।
এই জন্য দুধ, এই 12টা পর্যন্ত হয়
তো দেখো এখানে আমাদের পিঠের মেলা বসে গেছে। 1 2 3 4 5 রকমের পিঠে হয়েছে। এটা হচ্ছে পাটিসাপটা, এটা প্রথমেই করলাম। আর এখানে হচ্ছে সিদ্ধ পিঠে,
ডালের।
ডালের পুর দেওয়া। ওখানে হচ্ছে আজকে পিঠে
আজকে পিঠে এই যে সরু চাকলি, এই দেখো সরু চাকলিটা দেখো, পুরো একদম চাটাই পেতে বসে পড়বে।
চাটাই।
হ্যাঁ, আহ,
আর দুধ পুলিটা আমরা ছোট একটা বাটিতে নিয়েছি, কারণ ওখানে এখনো হচ্ছে দুধ পুলি, এক হাঁড়ি দুধ পুলি ওখানে ফুটছে।
এই যে দুধ পুলি নিয়ে যাবে।
তো এখন আমরা খাবো না, এখন ঘরে গিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপরে খাবো। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।